এই আন্দোলনটা মূলত ভ্যাকেন্সি বৃদ্ধি নিয়ে।
10 নম্বর তুলে দেওয়ার জন্য।
70 আউট অফ 70 পেয়েও তারা ভ্যাকেন্সি মানে ডাক পায়নি ভেরিফিকেশন। এটা কিন্তু সম্পূর্ণরূপে মিথ্যা কথা। তাদেরকে যাতে যোগ্যতার বিনিময়ে আবার চাকরি দেওয়া হয় সেই ব্যবস্থাটা আমাদের রাজ্য সরকারকে করতে হবে এবং এন্টায়ার সিস্টেমকে করতে হবে। আমরা এটা 2016 সালের যারা যোগ্য প্রার্থী ছিলাম, যোগ্য শিক্ষক ছিলাম, যারা অলরেডি 7 বছর 6 বছর চাকরি করছে, আজকের সুপ্রিম কোর্টের নির্দেশে আমাদেরকে একটা অনৈতিকভাবে অসম প্রতিযোগিতার মধ্যে দিয়ে পরীক্ষায় বসানো হয়েছে। অসম প্রতিযোগিতা এই অর্থে যারা পরীক্ষাতে বসেছেন তাদের বয়স 24-25 বছর, আমাদের বয়স 40-45 বছর। তাহলে স্বাভাবিকভাবে তাদের সাথে কিন্তু আমাদের প্রতিযোগিতাটা অসম। এবার সেই জায়গায় দাঁড়িয়ে আজকের এই অসম প্রতিযোগিতার মধ্যে লড়াই করে আমাদের যে সাথীরা যারা চাকরি পেল না, মানে যারা আজকে ডাক পেল না ভেরিফিকেশনে, তাদের জন্য মূলত এই আন্দোলনটা মূলত ভ্যাকেন্সি বৃদ্ধি নিয়ে, ভ্যাকেন্সি যাতে বৃদ্ধি হয় এবং যাতে আমাদের যে সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকারা ছিলেন, যারা আগে যোগ্যতার বিনিময়ে চাকরি করতেন, তাদেরকে যাতে যোগ্যতার বিনিময়ে আবার চাকরি দেওয়া হয় সেই ব্যবস্থাটা আমাদের রাজ্য সরকারকে করতে হবে এবং এন্টায়ার সিস্টেমকে করতে হবে।
তাদের কথায় রাস্তায় নেমে আন্দোলন করছেন 10 নম্বর তুলে দেওয়ার জন্য।
তা না হলে কিন্তু একটা চরমতম মূল্য চোকাতে হতে পারে। এর কারণ দেখুন, তারা 7 বছর 6 বছর চাকরি করছে, দোষটা তাদের নয়। আজকের যে চাকরিটা চলে গেল এর মধ্যে অনেকে ক্যান্সার পেশেন্ট আছে, অনেকে মানসিক প্রতিবন্ধী আছেন। আপনারা যদি দেখেন দেখবেন মানসিক প্রতিবন্ধী একজন আমাদের সাথে এসছেন, তো সে 2016 সালে ভালো ছিল, এখন মানসিক প্রতিবন্ধী হয়ে গেছে, সে পড়বে কি করে? তো এই গ্রাউন্ডগুলো আমরা তুলে ধরার চেষ্টা করছি। আর দেখছি যে যেদিন রেজাল্ট বেরিয়েছে সেই দিন থেকে একটা সোশ্যাল মিডিয়াতে ন্যারেটিভ ছড়ানো হচ্ছে যে 70 আউট অফ 70 পেয়েও তারা ভ্যাকেন্সি মানে ডাক পায়নি ভেরিফিকেশন। এটা কিন্তু সম্পূর্ণরূপে মিথ্যা কথা। 70 উনি পেয়েছেন একদম, ওনার মানে যে প্রিপারেশন বা উনি যে স্কোরটা করেছেন এটাকে আমরা স্যালুট জানাই, উনি একজন ফ্রেশার ভাই। কিন্তু দুর্ভাগ্যবশত উনি 70-র মধ্যে 70 পাননি, উনি পেয়েছেন 80-র মধ্যে 70। কারণ আমাদের পরীক্ষা হয়েছিল 60 নাম্বার, তার সাথে এক্সপিরিয়েন্স 10, তার সাথে আরও 10 একাডেমিক কোয়ালিফিকেশান, অর্থাৎ 80-র মধ্যে আমাদের এই যে ভেরিফিকেশানটা হয়েছে সেটা কিন্তু হয়েছে, লিস্টটা বেরিয়েছে। তো সেখানে 80-র মধ্যে 70 পেয়েছেন। আমরা চাইবো ওই যে ফ্রেশার ভাই বোনেটার লড়াইটা আমাদের তাদের নিয়েও, কারণ ভ্যাকান্সি বৃদ্ধি হলে ওই হয়তো ওই ফ্রেশার ভাই বোনটা কিন্তু যে 60 আউট অফ 60 বা 70 আউট অফ 70 what ever, সেটা কিন্তু সেই ভাই কিন্তু ডাক পেতে পারে। তাই
SSC কিন্তু 10 বছর পরে হয়েছে, সেই হিসাবে অধিকার কিন্তু তাদেরও আছে।
একদম একদম 10 বছর অধিকার সবার আছে, এই রাজ্যের যারা বাসিন্দা, এই দেশের বাসিন্দা, সবার অধিকার আছে। SSC 10 বছর পরে হয়েছে, আমরা তো চাইছি 10 বছর রেশিও অনুপাতে ভ্যাকান্সি বৃদ্ধি হোক।
আগে প্রতি বছর SSC হতো, সেখানে যদি 5-6 হাজার ভ্যাকান্সি হতো, তো 10 বছর পরে 5-6 মানে is to 60,000 মোটামুটি হয়েই যাচ্ছে। তো এটা তো নর্মাল ক্যালকুলেশন। তো সেক্ষেত্রে ভ্যাকান্সি যদি বৃদ্ধি করে তাহলে দুপক্ষেরই মঙ্গল, এবং এই যে অচল অবস্থা এটা কাটিয়ে উঠতে একমাত্র কিন্তু ভ্যাকান্সি বৃদ্ধি, এই ম্যাটারটাকে নিয়েই আলোচনা করতে হবে এবং তার জন্য আমাদের আজকের এই মূলত মিছিলটা।
রাজ্য সরকার কি আপনাদের দাবিগুলোকে দেখবে?
আমরা বিকাশ ভবনের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। বিকাশ ভবন পর্যন্ত আমাদের মিছিল যাবে, তারপর ওখানে আমাদের প্রতিনিধিদের সঙ্গে বিকাশ ভবনে বৈঠক হবে। তো এখনও পর্যন্ত এই বিষয়ে কিছু বলতে পারছি না যে কি সদুত্তর হলো। মানে আলোচনার পরে আমরা আপনাদেরকে জানিয়ে দেবো কি বিষয়ে আলোচনা হয়েছে বা কতটা ওনারা সদর্থক ভূমিকা নেন।